আমরা চলে আসছি ভিক্টোরিয়া পার্কে। ওই যে ভিক্টোরিয়া পার্ক। আপনাদের মধ্যে যারা ইতিহাস প্রেমী আছেন তাদের জন্য এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা খুবই উপকারী হবে, কারণ এখানে আসলে আপনি অনেক অনেক সুন্দর সুন্দর ইতিহাস সম্পর্কে আপনি জানতে পারবেন।
ইতিহাস এবং সংস্কৃতিতে পরিপূর্ণ পশ্চিমবাংলার রাজধানী কলকাতা। এরই ধারাবাহিকতায় আজকে আমরা ঘুরে দেখব উনিশশো একুশ সালে রানী ভিক্টোরিয়ার স্মরণে শ্বেতপাথর দ্বারা নির্মিত ভিক্টোরিয়া মেমোরিয়াল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আমি এখন আছি কলকাতা জাকারিয়া স্ট্রিটে, নাখোদা মসজিদের সামনে। তো আমরা এখন যাচ্ছি কলকাতার ঐতিহ্যবাহী সেই ভিক্টোরিয়া পার্কে, যেটা উনিশশো একুশ সালে রানী ভিক্টোরিয়ার স্মরণে নির্মিত হয়েছিল। আমরা সেটা দেখার জন্যই আজকে যাচ্ছি। আর আমার সাথে আছে আমার ভাই রাহুল।
আসসালামু আলাইকুম।
রাহুল, কেমন লাগতেছে?
এই তো ভালো লাগতেছে, আমরা সবাই যাইতেছি ভিক্টোরিয়া পার্কে, তাই না?
হ্যাঁ, ভিক্টোরিয়া পার্কে। তো চলুন দেরি না করে আমরা যাত্রাটি শুরু করি। আর আমরা যাত্রাটি শুরু করব কলকাতার হ্যাঁ সেই পুরনো দিনের ঐতিহ্য হলুদ যে ট্যাক্সি আছে, এই ট্যাক্সিতে করে আমরা যাব। তো প্রথমে আমাদের ট্যাক্সি খুঁজতে হবে। তো চলুন আমরা আগে ট্যাক্সিটা খুঁজে নিই। আমরা উঠে পড়লাম হলুদ ট্যাক্সিতে। এটা ভিক্টোরিয়া পর্যন্ত আমরা যাব নাখোদা মসজিদের এখান থেকে। ভাড়া পড়বে হচ্ছে একশো তিরিশ টাকা। রাহুল, ওই হলুদ ট্যাক্সিতে উঠে কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে। আমি আগে উঠেছি অবশ্য, নতুন অভিজ্ঞতা নাই।
যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে ভিক্টোরিয়া পার্কে যাওয়ার পর। আর এই যে হচ্ছে আমাদের দাদা।
কলকাতা শহরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলতে লাগলাম ভিক্টোরিয়ার উদ্দেশ্যে।
এই যে দেখেন রাহুল কতটা খারাপ, ইন্ডিয়া এসে গাড়ি কিনা বসে রাখছে। এই যে এই যে রাহুল। রাহুল, কবে কিনছ গাড়ি?
হ্যাঁ, কিনলাম, গাড়ি তো লাগেই।
ইন্ডিয়াতে পিক আপের ব্যবসা করে। বন্ধুরা, এই যে দেখেন, এটা হচ্ছে টিপু সুলতান মসজিদ। এই টিপু সুলতান মসজিদ এবং নাখোদা মসজিদ নিয়ে আমার সম্পূর্ণ একটি ভিডিও আসবে চ্যানেলে, অবশ্যই আপনারা দেখবেন। যেটা হচ্ছে ধর্মতলা বাস স্ট্যান্ড, ওই পাশে হচ্ছে আপনার নিউ মার্কেট, ওই যে ওই পাশে নিউ মার্কেট। আর এই যে দেখেন হচ্ছে ধর্মতলা বাস স্ট্যান্ড। তো বন্ধুরা, বলতে বলতে আমরা চলে আসলাম সেই ভিক্টোরিয়া পার্কের সামনে। ওই যে দেখেন, ওই যে হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। তো আমরা এখন টিকিট কাটবো। টিকিট কাটার পর তারপরে আমরা ভিতরে প্রবেশ করবো ইনশাল্লাহ। তো আমাদের সঙ্গেই থাকুন। দো টিকিট বাংলাদেশ।
টিকিট কাটলাম একশো টাকা করে পার পার্সন। আমরা ভিতরে প্রবেশ করলাম। এই যে হচ্ছে আমাদের টিকিট। তো টিকিটের মূল্য হচ্ছে পার পার্সন একশো টাকা করে। আর জেনে রাখা ভালো যে সার্কভুক্ত যে দেশগুলো আছে এদের জন্য হচ্ছে একশো টাকা করে, আর ফরেনার অন্য অন্য কান্ট্রি যারা আছে তাদের জন্য প্রবেশ এই টিকিট মূল্য হচ্ছে পাঁচশো টাকা, আর ইন্ডিয়ানদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো সার্কভুক্ত দেশ হচ্ছে আপনার বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, আফগানিস্তান, তারপর হচ্ছে ভুটান, এগুলো আর কি। মোট আটটা দেশ হচ্ছে সার্কভুক্ত দেশ। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব মানে সার্কভুক্ত দেশ কয়টা। তো আমরা এখন প্রবেশ করলাম। তো ভিতরে এই যে দেখেন, প্রবেশ করার পরে এই যে কত সুন্দর একটা লেক আছে এখানে। তো এই হচ্ছে সামনের সাইড। দেখেন এই যে ঢোকার পর হাতের ডান পাশেই অসাধারণ একটি লেক। আর এই যে এখানে সবাই ছবি তুলছে, কেউ ভিডিও করছে। আমরা এখন এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে প্রবেশ করবো। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের ভিতরে এখন আমরা প্রবেশ করব। তো দেখি ভিতরে কি কি আছে, আমরাও দেখব এবং আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ।
ভেতরে প্রবেশ করার পর আপনি অবাক হতে বাধ্য হবেন, কারণ আজ থেকে প্রায় একশো বছরের আগের কারুকার্য এতটা আকর্ষণীয় হতে পারে, যেটা সত্যি প্রশংসনীয়।
কেউ যদি অসুস্থ থাকে, হাঁটতে না পারে, তাহলে তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে। এই যে এখানে দেখেন হুইল চেয়ার দেওয়া আছে। এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক যখন নির্মাণ করতেছিল তখন এই ছবিগুলো তারা সংরক্ষণ করে রাখছে। এই যে দেখেন, এই ছবিটা তোলা হয়েছে উনিশশো ষোলো সালে, এই যে উনিশশো ষোলো সাল। এই ছবিটা তোলা হয়েছে উনিশশো চোদ্দ সালে। এই যে উনিশশো চোদ্দ সালে এই ছবিটা তোলা হয়েছে। এই যে পিয়ানোটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানী ভিক্টোরিয়ার পিয়ানো।
দর্শক বন্ধুরা, এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে ডিজাইনটা করেছে, এই ডিজাইনারের নাম হচ্ছে উইলিয়াম ইমারসন। এই উইলিয়াম ইমারসন এই পুরো ভিক্টোরিয়া পার্কের ডিজাইনটা করছে।
তো বন্ধুরা, চলুন তাহলে ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেই। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। তখন ভারত শাসন করতেন ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া। তিনি আঠারোশো সাতান্ন সাল থেকে উনিশশো এক সালের একুশে জানুয়ারি পর্যন্ত ভারত শাসন করেন। অতঃপর উনিশশো এক সালের বাইশে জানুয়ারি মারা যান। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর জন্য ব্রিটিশ শাসকরা একটি স্মৃতিসৌধ বানানোর সিদ্ধান্ত নেন, যেটা আজকে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল নামে চিনে থাকি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের অফিসিয়ালি নির্মাণ কাজ শুরু হয় উনিশশো দশ সালে এবং শেষ হয় উনিশশো একুশ সালে। প্রায় এগারো বছর ধরে চলতে থাকে এর নির্মাণ কাজ। ভিক্টোরিয়া মেমোরিয়ালে আপনারা দেখতে পারবেন ব্রিটিশ শাসকদের ব্যবহৃত পোশাক, অস্ত্র ও বই পুস্তক সহ অনেক কিছু, এবং জানতে পারবেন ভারত উপমহাদেশের অজানা অনেক তথ্য। এছাড়াও এখানে আপনারা দেখতে পারবেন নয়নাভিরাম সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আপনার হৃদয়কে এনে দেবে অন্যরকম এক প্রশান্তি।
অনেক কিছু জানতে পারলাম আজকে, খুব ভালো লাগছে।
হুম। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকে এখানেই আমরা শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
আল্লাহ হাফেজ।